হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে জো ফ্যামিলি আর কি। জোতে যারা এখনও জয়েন করে নাই অবশ্যই তারা দ্রুত জয়েন করে নেন, দ্রুত জয়েন করে নেন। আর মাত্র 23 দিন কিন্তু বাকি আছে। তো এখানে যদি আমরা দেখেন, এটা যদি আমরা একটু দেখাই, তো এই যে দেখেন, এখানে যদি আমি কনভার্ট করে একটু মানে বাংলা করে আর কি একটু করে দেখাই, দেখেন এখানে তারা কি বলছে, তো আপনারা পরিষ্কার বুঝে যাবেন। এই হ্যাঁ বন্ধুরা, এই যে পেস্ট করে, হ্যাঁ এখানে আমরা এই বাংলা বিশ্লেষণ করে নিলাম। এখানে দেখেন তারা বলছে সময় শেষ, সমস্ত আকর্ষণ বিক্রি হয়ে গেছে এবং আর কখনো কেনার জন্য উপলব্ধ হবে না। অভিনন্দন যারা একটি দখল করতে পরিচালিত, যারা মিস করেছেন তাদের জন্য মনে রাখবেন মাইনিং পর্ব শেষ হতে আর মাত্র কিন্তু 23 দিন বাকি আছে। মাত্র কিন্তু এখানে তারা বলছে আর মাত্র কিন্তু এই যে মাত্র কিন্তু এখানে 23 দিন বাকি আছে, 23 দিন পরে কিন্তু এটা মাইনিং বন্ধ হয়ে যাবে। তো নতুন নতুন করে তারা অ্যাডপ দেওয়া শুরু করবে। তো এখনও যারা জোতে জয়েন করেন অবশ্যই তারা দ্রুত এই জো মাইনিং বোটে অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। তো এ ফাঁকে বলে রাখি বন্ধুরা, অবশ্যই যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেন, নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক এবং হ্যাঁ বন্ধুরা দেখেন আমি এখন <clears throat> জু ফ্যামিলির ভিতরে আর কি আমি প্রবেশ করলাম। তো এখানে দেখেন উপরে যে কর্নারটা রয়েছে, এখানে দেখেন মাইনিং, এই যে আমার এই মাইনিং মানে কি মাইনিং স্টপেট, এখানে আমি যদি ক্লিক করি তারপরে দেখেন এখানে দেখেন আমার পার হাওয়ার কিন্তু মাত্র 3663 আছে। আর উপরে দেখেন এই 1,44,519টা টোকেন আছে। তো এখানে টোকেন বাড়ানোর জন্য অবশ্যই তাদের মানে পাখিকে ফিট খাওয়াতে হবে। তো ফিট the animal এখানে যদি আমি ক্লিক করি 19টা টোকেন তারা কেটে নেবে এবং আমাকে কিন্তু কিছুক্ষণের জন্য, হয়তো এই কিছুক্ষণের জন্য এখানে কিন্তু অটোমেটিকলি পয়েন্ট দেখেন মাইনিং আর কি, এখানে কিন্তু মাইনিং আস্তে আস্তে উঠতে থাকবে। দেখেন এখানে কিন্তু আমার মাইনিং কিন্তু উঠছে 146.530 31 এইভাবে কিন্তু মাইনিং উঠছে। তো এটাতে আপনারা প্রথমে কীভাবে কাজ করবেন, যে টেলিগ্রামে জয়েন করে অবশ্যই টেলিগ্রামের ভিতর থেকে জয়েন লিঙ্কে যে ক্লিক করে তারপর ভিতরে প্রবেশ করে আপনারা যে প্রত্যেকটা যে প্লাস চিহ্ন দেখছেন, প্রত্যেকটা রাস্তার প্লাস চিহ্নের ভিতরে এই যে আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এখানে প্লাস চিহ্নগুলো যা আছে, এই যে এইখানে প্লাস, এইখানে প্লাস থাকে, এই দেখেন এই যে প্লাসগুলো রয়েছে, এই প্লাসগুলোর মধ্যে ক্লিক করবেন। প্লাসগুলোর মধ্যে ক্লিক করার পর তারপর দেখেন এখানে অ্যানিমেল আছে। তো এখানে আপনাদের এই যে এইগুলো কিন্তু কিনতে হবে। তো এখানে যদি আমি বাই করি তাহলে কিন্তু এখানে কেনা হয়ে যাবে। তো এখন আমার কিন্তু বেশি একটা টোকেন নাই, এই জন্য আর কি আমার কেনা শেষ সব টোকেন দিয়ে, এই জন্য কিন্তু আমার আর কি বাই করা যাচ্ছে না। তো আপনারা প্রথমে ঢুকে তারপর এই টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পর্যাপ্ত পরিমাণ পয়েন্ট কিন্তু হয়ে যাবে। তো কীভাবে টাস্ক কমপ্লিট করবেন, কোথায় পাবেন তাও আমি দেখাচ্ছি। এই যে এইখানে দেখেন, এই যে এইখানে দেখেন, এই অপশনে অবশ্যই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো টাস্ক থাকবে যেগুলো হয় আর কি, এইগুলো আপনারা অবশ্যই টাস্কগুলো করে নেবেন।
তো আমি সবগুলো করে কিন্তু সবগুলো কিন্তু কিনে নিয়েছি। এখন আমার কিন্তু পার হাওয়ার দেখেন প্রায় 4000-এর কাছাকাছি, আর উপরে টোকেন দেখেন 1,44,000, আর আস্তে আস্তে মাইনিং কিন্তু চলছে। তো আপনারা প্রতিদিনই কিন্তু এখান থেকে কিন্তু ফিট খাওয়াতে হবে। আর আপনারা 24 ঘন্টার জন্য যদি 24 ঘন্টার জন্য যদি আপনারা মাইনিং ফিট কিনতে চান, তাহলে কিন্তু যে এখানে দেখেন অপশন আছে ফিডিং, এই ফিডিং অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন ফিডিং অপশনে ক্লিক করার পর তারপর দেখেন এখানে কিন্তু তারা এই যে বলছে একদিনের জন্য কিনলে এখানে দেখেন 4999 টোকেনটা তাদের লাগবে আর কি, তাদেরকে দিয়ে তারপর কিন্তু বাই করা লাগবে। আর 2 দিনের জন্য কিনলে 9999, আর দেখেন 7 দিনের জন্য কিনলে এখানে দেখেন 7 দিনের জন্য কিনলে 29,999। তো আমার তো এখন তো টোকেন নাই, আর একদিনের জন্য কেনার জন্য এই 4999 টোকেন লাগে। তো আমার এখানে আছে মাত্র দেখেন 1.9K, মানে 1900 টোকেন আছে। তো এজন্য আর কি আমি প্রতিদিনই কিন্তু এখান থেকে আমি 20টা বা 30টা টোকেন তাদেরকে দিয়ে আমি প্রতিদিনই কিন্তু ফিট কেনার জন্য এখানে ফিট কিনে তারপর কিন্তু মাইনিং অটোমেটিকলি এখানে উঠতে থাকে আর কি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তারপর যদি আমি এখানে দেখেন বুস্ট অপশনে যদি ক্লিক করি, যে এই বুস্ট অপশনে যদি ক্লিক করি, এখানে আমি ক্লিক করলাম, বুস্টের উপরে ক্লিক করলাম। বুস্টের উপর ক্লিক করার পরও দেখেন এখানে এই যে প্রথমে দেখেন এখানে যে 50টা টোকেন কেটে নিয়ে তারা 5% পার হাওয়ার কিন্তু বাড়িয়ে দিব, মানে দ্রুততার সাথে কিন্তু উপরে কিন্তু আপনাদের এই জু টোকেনগুলো উঠতে থাকবে। আর যদি 10% কিনতে বুস্ট করেন 100 টোকেন লাগবে, 15% করলে 250 টোকেন লাগবে, তারপর যদি 20% করেন এখানে একদিনের জন্য 1000 টোকেন লাগবে। তারপরে এখানে যদি 25% আর কি, এখানে যদি 25% কিনেন তারপর দেখেন 5000 টোকেন লাগবে। এভাবে কিন্তু পার হাওয়ার বাড়িয়ে কিন্তু আপনারা দ্রুত তার সাথে এখানে কিন্তু জু টোকেনগুলো আপনারা উপার্জন করতে পারেন। তো এটাই আপনার মেইন টোকেন, কিন্তু এটাই এয়ারড্রপ অ্যাপ্লিকেশনে এটাই কিন্তু আসবে। আর এইখানে যে টোকেন আছে এইগুলো কিন্তু ভাঙিয়ে আপনারা এই যে এই প্লাস চিহ্নের মধ্যে যে প্লাস চিহ্নগুলো আছে, এই যে প্লাস চিহ্নগুলোর মধ্যে এই যে এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এইগুলো কিন্তু আপনাদের কিনতে হবে। এগুলো কিনতে পার হাওয়ার বাড়িয়ে নিতে হবে। আর প্রতিদিন কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, প্রতিদিন কিন্তু ফিট খাওয়ানোর জন্য, মানে ফিট খাওয়ানোর জন্য এখানে ফিডিং অপশনে ক্লিক করে এখানে কিছু ব্যালেন্স অবশ্যই রাখতে হবে, যাতে এই তাদেরকে ফিট খাওয়ানো যায়। ফিট খাওয়ায়া খাওয়ায়া ফিটে খাওয়ায়া খাওয়ায়া তারপর যাতে এখানে টোকেন আমরা দ্রুততার সাথে উপার্জন করতে পারি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।